নমস্কার, জয় গীতা। হনুমান জয়ন্তী উপলক্ষে মহাবলী মারুতি সংঘের উদ্যোগে প্রথমবার আয়োজিত অনলাইন গীতা পাঠ প্রতিযোগিতা 2026 ইংরেজি। আমি একজন অংশগ্রহণকারী। আমার নাম প্রিয়তমা দেবী। আমি বিবিএস তৃতীয় বর্ষে পড়ি। আমার গীতা স্কুলের নাম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ সেবাশ্রম গীতা শিক্ষালয়। গীতা পাঠ শুরু করার আগে মমতাময়ী মাতা, শিবতুল্য পিতা এবং আমার গীতা শিক্ষাগুরুকে জানাই আমার প্রণাম। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তিং দাত্রীম গীতা দেবীं নমাম্যহम्। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপদं দর্শিতমেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অত গীতার ধ্যানম। মূকं করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম্। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। অত গীতার নবমর ধ্যায়ন। রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীভগবানুবাচ। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু। মামে বৈশ্যসি যোক্তব্যম আত্মানং মৎপরায়ণ। নবম অধ্যায়ের 34 শ্লোকে অর্জুনের প্রতি শ্রী ভগবানের উপদেশ, তুমি আমাতে চিত্ত সমর্পণ করো, আমার শরণাপন্ন হও এবং আমাকেই নমস্কার করো। এই রূপে মৎপরায়ণ হয়ে তুমি আমাতে সমাহিত হবে। অথ গীতার মাহাত্ম্যম। শ্রীভগবানুবাচ।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী, অদ্যমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি, যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ, পূর্ণং ভবতু তৎ সর্ব তৎপ্রসাদাৎ জনার্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। নমস্কার।